তো তোমরা হয়তো ওই যে ইয়ংয়ের যে একটা দ্বি চির পরীক্ষা আছে না, ওইটা হয়তো তোমরা অনেকে জানো। তো ওখানে পথ পার্থক্য কী হবে বলতে পারবা? পথ পার্থক্য, ওখানের যে পথ পার্থক্যটা ওটা হবে তোমার এক্স, এক্স সমান সমান হবে তোমার এন ল্যামডা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে অন্ধকার বিন্দুর শর্ত কি হবে? স্কিপ করতে পারো চাইলে। অন্ধকার অন্ধকার বিন্দুর যে শর্ত সেটা হচ্ছে তোমার এক্স, এক্স সমান সমান কত লিখতে পারবা? টু এন প্লাস ওয়ান, এরপর হবে তোমার ল্যামডা বাই টু, ঠিক আছে। এটা হচ্ছে তোমার অন্ধকার বিন্দুর শর্ত। এরপরে উজ্জ্বল বিন্দুর শর্ত কি, মানে উজ্জ্বল যে জিনিসটা পাওয়া যাবে, অর্থাৎ এগুলো হয়তো তোমরা আগে করছো যে উজ্জ্বল বিন্দুর শর্ত, উজ্জ্বল বিন্দুকেও আমরা এক্স দ্বারা প্রকাশ করতে পারি। আর এটা সমান সমান হচ্ছে আমরা কি লিখব যে টু এন ল্যামডা, ঠিক আছে, বাই টু, এরকমভাবে আমরা লিখতে পারি। বোঝা কি গেছে? তো পথ পার্থক্য কি, এক্স সমান সমান এন ল্যামডা, অন্ধকার বিন্দুর যে শর্ত সেটা হচ্ছে তোমার এক্স সমান সমান two n plus one lambda by two, আর উজ্জ্বল বিন্দুর যে শর্ত সেটা হচ্ছে তোমার এক্স, এক্স সমান সমান হচ্ছে তোমার টু এন ল্যামডা বাই হচ্ছে তোমার টু। বোঝা গেল? এগুলো কি করবা, মুখস্থ করবা, কারণ এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউতে আসবে এবং এমসিকিউতে আসলে হচ্ছে এই সূত্র অনুযায়ী বসাইয়া যদি তোমরা করে ফেলো তাহলে কিন্তু হয়ে যাবে ম্যাথটা করা।